তোমাদের জন্যেই টেকনাফ থেকে তেঁতুলিয়া নতুন সূর্য ওঠে। তোমাদের জন্যেই মাথা তুলে দাঁড়াই। তোমাদের জন্যেই দূরত্ব ভুলে যাই। তোমাদের জন্যেই নতুন ইতিহাস করি। তোমাদের জন্যেই উড়তে পারি। তোমরা আমাদের ভয়, আবার তোমরাই আমাদের সাহস। তোমরা একটা সবুজ দেশ, লাল সূর্য। তোমরা জ্বলে উঠলেই
জ্বলে ওঠে বাংলাদেশ।
তোমরা এক টিম, তোমরা এক দেশ। 16 কোটি মানুষের সাথে তোমাদের এক করতেই আমাদের
অদম্য নেটওয়ার্ক।
রবি।